নমস্কার, আজ সাপ্তাহিক রাশিফল আলোচনা করবো। আজ হচ্ছে 24th November to 30th November 2025। চলুন তাহলে জেনে নিই আজকে সারা সপ্তাহে গ্রহ রাশির সিচুয়েশনে কি কি রাজযোগ তৈরি হচ্ছে। গ্রহ রাশির সিচুয়েশনে কি কি রাজযোগ, প্রত্যেক সপ্তাহে কিছু কিছু রাজযোগ থাকেই, তার জন্য 12 রাশির ক্ষেত্রে কিন্তু তার এফেক্ট হয়। সুতরাং এই সপ্তাহে একাধিক গ্রহ তার সিচুয়েশন চেঞ্জ হবে, তার জন্য কিন্তু যেমনি সবচেয়ে বড় কথা শনি মহারাজ 28 তারিখ মীন রাশিতেই বক্রী অবস্থাতে মার্গী হবে, অর্থাৎ 28 তারিখ মার্গী হবে এবং সূর্য মঙ্গল একসাথে জুতি তৈরি করে রয়েছে। এবং আপনার সবচেয়ে বড় জিনিস যেটা 26 তারিখ বৃশ্চিক রাশিতে শুক্র প্রবেশ করবে। বৃশ্চিক রাশিতে তুলা রাশি ছেড়ে শুক্র বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। সুতরাং একাধিক এই যে গ্রহের তার সিচুয়েশন চেঞ্জ হবে, তার জন্য কিন্তু একাধিক রাজযোগও তৈরি হবে এবং একাধিক মানে রাশির উপর তার ভালো প্রভাব পড়বে, আর কিছু কিছু রাশির উপরে কিন্তু একটু সতর্কতা সংযত মেনটেন করতে হবে। চলুন তাহলে কি কি রাজযোগ তৈরি, লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি হবে, শুক্রাদিত্য রাজযোগ তৈরি হবে এবং আপনার সমসপ্তম যোগ তৈরি হবে, রুচক যোগ তৈরি হবে, কেন্দ্র ত্রিকোণ তৈরি হবে এবং নবপঞ্চম যোগ এবং বিপরীত রাজ্য, একাধিক রাজযোগ তৈরি হচ্ছে। সুতরাং সেটা মেষ থেকে মিন কি এফেক্ট হচ্ছে তার জন্য কিন্তু ডিটেলে আপনাদের আমি প্রেজেন্টেশন দিচ্ছি। কন্যা রাশি, এই সপ্তাহে আপনার দায়িত্ব বৃদ্ধি হবে, চিন্তা বাড়বে, কাজে কাজে আপনার কঠিন পরিস্থিতির সম্মুখীন আপনি হতে পারেন, কিন্তু ধৈর্য রাখবেন, পরিশ্রম করবেন, সমাধান হবে। যদি ধৈর্য রাখতেন তাহলে যে কোনো পরিস্থিতি আপনি সমাধান করতে পারবেন। সম্পত্তিগত ব্যাপারে অনিশ্চয়তা, সম্পত্তিগত ব্যাপারে এটা অনিশ্চয়তা বাড়তে পারে এবং খরচের প্রতি অবশ্যই কন্ট্রোল রাখতে হবে। শরীর স্বাস্থ্য যত্নশীল, বিশেষ করে আপনার ডাইজেস্টিং ক্যাপাসিটি আপনার একটু ডিস্টার্ব হবে, পেটের প্রবলেম হতে পারে, বাইরে খাবার অ্যাভয়েড করবে, পারিবারিক জীবনে কোনো বিবাদ হতে পারে। এই জন্য কিন্তু আপনার কোনো সতর্ক সংযত থাকবেন, কোনো অশান্তি ঝামেলাটা অ্যাভয়েড করবেন। প্রেম জীবনে ধৈর্য রাখা প্রয়োজন আছে। শিক্ষাক্ষেত্রে আপনার সফলতা পাবেন, কিন্তু আপনার কোনো কিছু শিখতে পারেন, সেখানে আপনি অ্যাচিভ করতে পারেন এবং আপনাকে অবশ্যই শিক্ষাক্ষেত্রে নতুন কিন্তু দিশা বা নতুন কোনো ওয়ে আপনার খুলে যেতে পারে, অর্থাৎ শিক্ষাক্ষেত্রে আপনার সফলতা দেখা যাচ্ছে। এটা আপনাদের কাছে একটা ওভারঅল প্রেজেন্টেশন দিলাম একাধিক যে গ্রহরাশির সিচুয়েশন অনুযায়ী এবং তার রাজ্য বেশ। আপনারা অবশ্যই আপনাদের যে মানে জিস্ট করে দিন, অবশ্যই আপনাদের ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সেটা আপনাদের যথেষ্ট মানে লাভদায়কও হবে, যথেষ্ট লাভদায়ক হবে আপনাদের জন্য। কেননা আমি আপনাদের যখন প্রোগ্রামটা দিই অনেকটা চিন্তা ভাবনা করে আপনাদের কাছে প্রেজেন্ট করি, অনেকটা মানে চিন্তা ভাবনা করে প্রেজেন্ট করি জেনে আপনারা অল্পের মধ্যে জিনিসটা জানতে এবং বুঝতে পারেন। যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিংয়ে ফোন করে নেবেন। নমস্কার, ভালো থাকবেন।